হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমি থাকি হলদিয়াতে, আর তোমরা জানো Haldia industry area. Industry area মানে বুঝতে পারছো, এখন চলছে বিশ্বকর্মা পুজো। আর এই হলদিয়াতে বিশ্বকর্মা পুজো বেশ ধুমধাম হয়, প্রত্যেক কারখানাতেই পুজো হয়। এই দেখো, আমরা এক কারখানার সাইড থেকেই যাচ্ছি। এই দেখো, কারখানা থেকে ধোঁয়া বেরোচ্ছে। দেখো, আমার ছেলে তো ভীষণ খুশি, এটা কি ওটা কি জিজ্ঞেস করছে। জানো, ওই কারখানাগুলোতে অন্য সময় ঢুকতে দেয় না, কিন্তু পুজোর দিন ঢুকতে দেয়। তবে মেন মেন গেটগুলো বন্ধ থাকে, সেখানে ওখানকার লেবার ছাড়া ঢুকতে পারে না। আমরা যাচ্ছি ঠাকুর দেখতে, প্লাস কারখানা দেখতে। এই দেখো একটা প্যান্ডেল, এখানে শুধু বড় বড় তেলের ট্যাঙ্ক ভর্তি, শুধু গাড়ি যাওয়া আসা করছে। এই দেখো, বিশ্বকর্মা মূর্তি খুব সুন্দর, প্যান্ডেলটাও বেশ দারুণ সাজিয়েছে। বিশ্বকর্মা ঠাকুরের মূর্তিটা একেবারে সিলভারের, সিলভারের ঠিক নয়, সিলভারের মতো দেখতে লাগছে। এই দেখো বাড়ি ফিরছি, আর চারিদিকে দোকান ভর্তি। ছেলে এমন বায়না করছে যে আমি খুব বিরক্ত হয়ে যাচ্ছি, এটা কিনে দাও সেটা কিনে দাও। তারপর এই হাওয়া ভরা পুতুলটা নিয়ে সে খুব খুশি, সে এটাই নেবে। তারপরে বাড়ি ফিরছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।